বানাবো কুচো মাছের সবচেয়ে টেস্টি এক রেসিপি। সেজন্য মাছের মধ্যে দেব হলুদ, নুন, কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, আর দেব সর্ষের বাটা, সর্ষের তেল। এবার ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে এবার একটা কৌটোর মধ্যে ভরে দেব। এবার কৌটোর ঢাকা লাগিয়ে দিয়ে একটা কড়াই জল বসিয়ে তার মধ্যে দিয়ে দেব। এবার ঢাকা লাগিয়ে হতে দেব দশ মিনিট। দশ মিনিট জাল করে বন্ধ করে রেখে দেব পাঁচ মিনিট। রেডি কুচো মাছের ভাপা পান্তার সঙ্গে দারুণ জমে যাবে।